ওনারা স্বীকার করেছে সারের দাম বেশি নেয় এবং ভাউচারে উল্টাপাল্টা লিখে রাখে, যে যে সার নেয় নাই তার নামে ওই সার, হ্যাঁ সে দিয়েছে 4 বস্তা ডিএপি, তার নামে 2 বস্তা ইউরিয়া 1 বস্তা এমওপি দিয়ে লিখে রাখছে মিল করার জন্য, মিলানোর জন্য, তাই তো, হিসাব মিলানোর জন্য। আচ্ছা, হিসাব মিলানোর জন্য যদি করেন তাহলে হিসাব গরমিলটা হয় কেন? হিসাবটা কেন মিলাইতে হয়? আমার কথা হচ্ছে যে আমি মানুষের কাছে সার বেচবো, ভাউচার দিব, আমার ভাউচারে হিসাব মিলে যাবে। এই গরমিল করে হিসাব মিলানো লাগে কেন?
স্যার তারপরে স্যার সত্য কথা কি স্যার, এখানে তো আজকে একটু কম, অনেক সময় 2 স্যার 20 জন লোক এসে স্যার 5 কেজি 10 কেজি করে না স্যার, 5 কেজি 10 কেজি করে নিয়ে লাগে স্যার।
সার
অনেক সময় মেমু লেখা হয় না, আপনার দেখা যাচ্ছে আমার স্টকের তো বেশি 10-20 কেজি কমে গেল স্যার।
মেমো দেন না,
এই যে লুজ মানে 5 কেজি 10 কেজি লাগে মেমু স্যার কম দিই, খুবই কম দিই, যে সত্য কথা, 1 বস্তা 2 বস্তার বেশি দিই স্যার,
মেমো দেন না কেন? মেমো দিতে হবে, মেমো দিতে। ভিড় ভিড় কি, 20 জনের ভিড় আবার কি? একটা মেমো লাগতে লাগে হচ্ছে 30 সেকেন্ড।
অনেক সময় বেশি হয় স্যার। আর ওভারঅল স্যার এখানে যত লোক আছে হয়তো আমাদের স্যার একটু দোকান খুলতে লেট হয় ঠিক আছে, কিন্তু আমরা বিএডি হিসাব কখনো কার কাছে বেশি নিই নাকি, সরকারি সারগুলো কার কাছে কখনো বেশি নিই
কি এই যে 1100 করে নিয়েছেন, এটা কার কাছে নিয়েছেন?
না। ওই বলছি মুষ্টিমা 2000 টাকা
কথা বুঝে শুনে বলবেন, এক কথা দুই রকম হবে না।
না না,
আপনি এখন বলতেছেন এক কথা, এই যে এই লোকটার সাথে আমি তো কল রেকর্ডিং করে রাখছি, তো ওনার কাছে 1100 টাকা কোন সার নিলেন?
আমি সেটাই বলছি স্যার,
বেশি নেন না তাহলে?
মানে পারতপক্ষে বেশি নিই না, অনেক সময় একটু বেশি ওই যে খরচ খাতে তখন বেশি হয় তখন স্যার একটু করি স্যার, তাও আর নিব না স্যার,
পারো তো পক্ষে নেন না, বা যখন না পারেন তখন নেন। আপনার এই খাতাটা তো আমি নিয়ে যাবো এগুলো।
ঠিক আছে।
আচ্ছা, আর হচ্ছে এটা এখানে থাকলো, চলেন একটু গোডাউন দেখে আসি।